নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আপনারা যারা প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হলো এমন একটি সেটিংস আপনাদেরকে আজ দেখাবো, যে সেটিংসটি যদি আপনি অন করে নেবেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটিতে আর ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে না, আপনাকে শুধু ফলো করতে পারবে এবং এই ফ্রেন্ড রিকোয়েস্টের ঝামেলা থেকে আপনি সারা জীবনের মতো মুক্তি পেয়ে যাবেন। আর সেই সাথে বলে রাখি, আমরা যখন ফেসবুকে স্ক্রল করে করে ভিডিও দেখি সেই সময় আমাদের সামনে কিছু কিছু তথাকথিত বড় ইউজারদের ভিডিও চলে আসে এবং সেই সমস্ত বড় ইউজাররা ছোট ইউজারদের এমন টেনশন দিয়ে রাখে কিছু সেটিংস দেখিয়ে, যে টেনশন থেকে তারা নিজেদের কাজ করার ফোকাস থেকে সরে যায় এবং তারা অন্য হয়ে সেই সেটিংসটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই সেটিংসটা তারা খুঁজে পায় না। তাই আপনাদের জন্য কিন্তু আজ এই ভিডিওটা নিয়ে আসা এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো এই সেটিংসটা আপনি কখন পাবেন, কোথায় গেলে পাবেন এবং কিভাবেই বা অন করবেন, এই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটাতে থাকবে। তাই দেরি না করে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দিন, আর যদি প্রয়োজন মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, সঠিকভাবে বোঝানোর জন্য আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মনোযোগ সহকারে স্ক্রিন রেকর্ডিংটার দিকে লক্ষ্য রাখুন। দেখুন, আমি এখানে একটি ফেসবুক প্রোফাইলকে ওপেন করলাম এবং ফেসবুক প্রোফাইলটি ওপেন করার পরে আমি সেই ডান দিকে থ্রি লাইন আইকনে ক্লিক করলাম। থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিংস এর আইকন ওপেন হয়েছে। সেই সেটিংস এর আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একটু নিচের দিকে চলে গেলাম এবং নিচের দিকে চলে গিয়ে এখানে আপনি দেখতে পাবেন how people can find and contact you, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যতগুলো অপশন এসেছে সব থেকে ওপরের অপশনটা দেখতে পারবেন how can send you friend request, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আমার এখানে দেখুন তিনটে অপশন দেখাচ্ছে, everyone, friends of friends এবং নো ওয়ান। এতদিন কিন্তু আমার এখানে নো ওয়ানটা শো করতো না, আজ থেকে কিন্তু শো করেছে। আপনিও যদি দেখবেন, চেক করবেন, আপনার যদি ছোট প্রোফাইল হয়, খুব কম ফলোয়ার আছে, তাহলে দেখবেন আপনার এখানে নো ওয়ানটা শো করবে না। এবং এই জায়গাটাতেই কিন্তু বড় বড় ইউজাররা ছোট ইউজারদের বোকা বানাচ্ছে এবং ছোট ইউজাররা এই নো ওয়ান অপশনটা দেখেই তাদের প্রোফাইলে গিয়ে খুঁজতে শুরু করে, কিন্তু তারা এই নো ওয়ান অপশনটা খুঁজেই পায় না। তারা শুধু দেখতে পায় ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এবং এভরি ওয়ান। এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা সত্ত্বেও আপনার প্রোফাইলে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। হ্যাঁ, আসবে বন্ধু, তার কারণ হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করলে আপনার যে সমস্ত ফ্রেন্ডস রয়েছে, ধরুন আপনার প্রোফাইলটিতে 2000 ফ্রেন্ড রয়েছে এবং তাদের যারা ফ্রেন্ড রয়েছে, মানে আপনার ফ্রেন্ডস এর যারা তারা ফ্রেন্ডস রয়েছে, তারা কিন্তু আপনার ফলো অপশনটা দেখতে পারবেন না, ফ্রেন্ডস অপশনটাই দেখতে পাবে। এটাই কিন্তু নিয়ম। এবং ছোট প্রোফাইলে কিন্তু নো ওয়ান অপশনটা কখনোই আসে না। এই কথাটাই কিন্তু বড় ইউজাররা, ফেসবুকে যারা বড় ইউজার আছে, ইউটিউবে নয় কিন্তু ফেসবুকে যারা বড় ইউজার আছে, তারা কখনোই খোলসা করে বলে না। দেখুন বন্ধু, এই অপশনটা আপনি তখনই দেখতে পাবেন যখন আপনার প্রোফাইলে 10,000-এর বেশি ফলোয়ার তৈরি হবে এবং সেই সাথে আপনার ফ্রেন্ড লিস্টে অবশ্যই 5000 ফলোয়ার থাকতে হবে, তখনই কিন্তু আপনি এই নো ওয়ান অপশনটা দেখতে পাবেন। আর যখনই এই নো ওয়ান অপশনটা দেখতে পাবেন, 10,000 প্লাস ফলোয়ার হয়ে গেলে এবং 5000 ফ্রেন্ডস পূর্ণ হয়ে গেলে, তখন এই নো ওয়ান অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে সেভ করে দেবেন। যখনই সেভ করে দেবেন, এইবার থেকে কিন্তু বন্ধু আপনাকে কেউ আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আর যারা আপনাকে দেখতে পাবে তারা কিন্তু সবসময় আপনাকে ফলো অপশনটাই দেখতে পারবে, ফ্রেন্ডস অপশনটা আর কেউ দেখতে পাবে না। এইবার থেকে সবাই কিন্তু আপনাকে ফলো করবে, যার কারণে কিন্তু খুব দ্রুত আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। এর জন্যই বলা যায় যে 10,000 ফলোয়ার্স কিন্তু একটা ভীষণ বড় মাইলস্টোন যারা প্রোফাইলে কাজ করছে। এই মাইলস্টোনটা পূরণ হয়ে গেলে কিন্তু আপনার প্রোফাইলের গ্রোথ অনেক গুণ বেড়ে যাবে এবং ফলোয়ারও হু হু করে বাড়তে থাকবে। বন্ধুরা, আজ এই ইনফরমেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে যাবেন। আর যদি প্রয়োজন মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।